হজের কার্যগুলাকে, হজের কাজগুলোকে আঞ্জাম দেওয়াকে হজ বলে। ক্লিয়ার? তাহলে হজের কয়েকটি মাস রয়েছে। আল হজ্জু আশহুরুম মা'লুমাত। মুহতারাম হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হজের কয়েকটি মাস রয়েছে, তথা শাওয়াল, জিলকদ, জিলহজ। আজকে হচ্ছে জিলকদ মাস। মুহতারাম হাজিরিন, যারা হজ করতে যাবে তারা ইতিমধ্যেই তারা প্রস্তুতি নিয়ে ফেলেছেন, তারা অলরেডি সামনে চলে যাচ্ছে, যাবে। মুহতারাম হাজিরিন, এখন আমার আপনার হজ কতটুকু সম্পদ হলে ফরজ হবে, হজ কাদের উপর ফরজ হবে জানা দরকার আছে কি আছে না? আছে কি আছে না? যেমনটা ভাবে নামাজের কথা যেভাবে আলোচনা হয়, এরপরে হচ্ছে রোজার কথা যেভাবে আলোচনা করা হয়, কুরবানির কথা যেভাবে আলোচনা করা আলোচনা করা হয়, অথবা অন্যান্য আমাল সম্পর্কে যেভাবে আলোচনা করা হয়, পক্ষান্তরে হজ এবং যাকাতটা এটা খুবই কম হয়, ঠিক নেই? কথা ঠিক কিনা বে ঠিক ভাই? তো হজ কাদের উপর ফরজ? হজ হজে ফরজ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। প্রথমত শর্ত হচ্ছে বালেগ হতে হবে। কি হতে হবে? বালেগ হতে হবে। এরপর হচ্ছে স্বাধীন হতে হবে, মুসলিম হতে হবে। এখন কতটুকু পরিমাণ নিসাব হলো হজ ফরজ, এটা আমাকে আপনাকে জানতে হবে। যে বলা হয়েছে আপনার চলাফেরা, যে টাকা পয়সা, আপনার সাংসারিক যে অর্থগুলো থাকবে, টাকা পয়সা, বিবি বাচ্চা আপনাদেরকে চালানো, অতিক্রম টাকা রেখে যে টাকা দিয়ে আপনি হজ করতে যাবেন এবং ফিরে আসতে পারবেন, আসার পরে আপনি বাড়িঘর সকলকে চালাতে পারবেন, এই টাকা ব্যতি রেখে যদি আপনার টাকা থাকে, আপনার যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে আপনার উপর হজ ফরজ হয়েছে। কথা ক্লিয়ার? যে পরিমাণ টাকা আপনি আপনার বাচ্চা, বিবি, পরিবার সকলকে নিয়ে চলবেন, এরপরে হচ্ছে চলার মতো টাকা আছে, এরপরে আপনি এখান থেকে বাংলাদেশ থেকে নিয়ে যে যে দেশ থেকে যে যাবে, একদম পাসপোর্ট থেকে নিয়ে ভিসা এবং হজ ওইখানে যাওয়ার যত আঞ্জাম খরচগুলো রয়েছে সব কিছু ব্যয় করবে এবং আসবে, এই ভাড়াটা সব কিছু আছে, বাসায় আসার পরে সকলকে নিয়ে চলাফেরা করবে, এই টাকা আছে, তাহলে তার উপর হজ ফরজ। তাহলে তার উপর কি ভাই? হজ ফরজ। এখন আমি আপনি চিন্তা করি আমাদের উপর কার কার উপর হজ ফরজ হয়েছে, সে অনুযায়ী তাকালে আমরা দেখতে পারি আমাদের উপর কিন্তু হজ অনেকেরই ফরজ।
এটা কি ভাই, নামাজ যেভাবে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে ফরজ, রোজা রমজান মাসে রোজা আসলে যেভাবে রমজান মাসে রোজা রাখা ফরজ, যাকাত আসলে যেভাবে যাকাত দেওয়া ফরজ, ঠিক এইভাবে রমজান এইভাবে হজ আসলে আমার আপনার হজ করা ফরজ। মুহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনি চিন্তা করি, আমার আপনার চিন্তা করা বিষয়, আমার আপনার উপর হজ কার কার ফরজ হয়েছে চিন্তা করলে এখন আপনি ভাবতে পারবেন যে কার কার উপর হজ ফরজ হয়েছে। কি ভাই, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে মন চায় না ভাই? যে ফজিলত রয়েছে বাইতুল্লাহ শরীফের, যে ফজিলত, এক একটা ফজিলত আল্লাহু আকবার, সবচেয়ে দামি দামি ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের উপর হজ ফরজ হয়েছে তাদেরকে সম্বোধন করে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেন, তাআজ্জালু ইলাল হজ্জ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিজু লাহু, যে তোমরা হজের ব্যাপারে তাড়াতাড়ি করো, যে ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিজু লাহু, যে সামনে পরিস্থিতি কখন কার কি ঘটবে, কার সম্মুখীন কি দাঁড়াবে এটা কেউ জানে? আমার আপনার এখন অর্থ আছে, আমার আপনার এখন সম্পদ রয়েছে, আমার আপনার এখন শক্তি রয়েছে, এখন আপনার টাকা পয়সা আছে, বাস হজটা করে ফেলেন, এটা হচ্ছে ফরজ, করতেই হবে। আমি আপনি চিন্তা করি যে এখন তো আমার চামড়া টাইট, আমি তো এখন স্ট্রং রয়েছি, যুবক রয়েছি, আমার যখন দাড়িটা লাল হবে, শরীরের চামড়াটা যখন ঢিল হবে তখন হজ করব, এলাকায় লোকজন আসবে, হজ করে আসার পরে লোকে আমাকে হাজি সাহেব বলবে, এই যে নিয়ত করে বসি। অথবা চিন্তা করি যে আমার বিয়া শাদীটা সব কিছু শেষ করে ফেলি, এরপরে হজ করব। অথবা কেউ চিন্তা করি যখন ব্যবসা বাণিজ্য আমাকে এই সিজনটা হচ্ছে সামনে কুরবানি, আমার একটা ব্যবসার সিজন রয়েছে, সব শেষ করার পরে পরবর্তীতে হজ করব। আরে ভাই, পরবর্তী আপনি হজ করতে পারবেন কি না পারবেন এটা কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে ভাই? পারবেন না ভাই। বিশেষ করে হজের ক্ষেত্রে আপনি অর্থ থাকতে হবে এবং আপনার শক্তি থাকতে হয়, কারণ সেখানে সাফা মারওয়া ইত্যাদি আরাফার ময়দান বিভিন্ন স্থানগুলো যে রয়েছে আপনাকে দৌড়ঝাঁপ করতে হয়, সেখানে কি শক্তির প্রয়োজন আছে কি আছে না? আছে। এই জন্য ভাই যুবক বয়সে হজ করা দরকার। যুবক বয়সে আপনার শক্তি আছে, আপনার অর্থ আছে, সব কিছু আপনার আছে, এখন আপনি এখন হজ করেন। মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। যৌবনকালে আমি আপনি যেভাবে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো, যৌবনকালে যেভাবে দীর্ঘক্ষণ রুকু করতে পারবো, যৌবনকালে যেভাবে সেজদা করতে পারবো, যৌবনকালে যেভাবে আমি আপনি হজ করতে পারবো, হজ্জে বাইতুল্লাহ করতে পারবো, রাসূলের জিয়ারত করতে পারবো, যেভাবে আপনি আমি আপনি উঠতে পারবো, বসতে পারবো, পক্ষান্তরে যখন আমি আপনি বৃদ্ধ হয়ে যাব সেভাবে আপনি উঠতেও পারবেন না, বসতেও পারবেন না। কথা বলেন ঠিক কিনা? যৌবনকালে আপনি যেভাবে ইবাদত করবেন রে ভাই, আল্লাহ তাআলা ওই ইবাদতটা করার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কারণ হচ্ছে এটাই হচ্ছে কারণ, আল্লাহ তাআলা তো মায়ার নজরে তাকিয়ে দেখেন যে যুবকটা চাইলে পারতো ইউটিউবের মধ্যে অশ্লীল ভিডিও দেখতে, যুবকটা চাইলে পারতো ফেসবুকের মধ্যে সময় দিতে, যুবকটা চাইলে পারতো বিভিন্ন নেশার মধ্যে, ড্রাগসের ভিতরে, বিভিন্ন ফাংশনের ভিতরে সে জড়িয়ে থাকতে পারতো, কিন্তু না না না, সে আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে, আল্লাহর অন্তর আল্লাহ যে যে তাকওয়া দিয়েছে সে তাকওয়া ভিতরে সে লালন করে আল্লাহকে যখন ভয় করে, যখন মসজিদে আসে নামাজ পড়ে, যখন জমিনকে যখন ফিসফিস করে কি যেন বলে সুবহান রাব্বিয়াল আলা, জমিনকে বলে সুবহান রাব্বিয়াল আযীম, এই কথাগুলো জমিনকে কি যেন ফিসফিস করে বলে, আল্লাহ তাআলা সাথে সাথে এই কথাগুলো সুন্দর করে শুনে নেন। আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখে ফেরেশতাদেরকে বলে দেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানিয়ে দেন, তোমরা শুনে রাখো, ওই যুবকের গুনাহগুলো আমি এমনভাবে মাফ করে দিলাম যেন সে জীবনে গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। এই জন্য ভাই যৌবনকালে ইবাদত করা দরকার আছে কি আছে না বলেন? এই জন্য ভাই যাদের উপর হজ ফরজ হয়েছে, যাদের উপর হজ ফরজ হয়েছে, চিন্তা করে দেখুন, ভাবুন, চিন্তা করে দেখুন কার কার উপর হজ ফরজ হয়েছে। আরে মুসলমান বন্ধুগণ আমার, যারা যখন যারা হাজী সাহেব হজ করতে যায়, আপনি খেয়াল করে দেখুন যে সকলেই প্রত্যেকের মুখে একটাই জবানে নারা দিচ্ছেন, প্রত্যেকের জবানে একটাই স্লোগান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রত্যেকের জবানে একটাই স্লোগান। ওইখানে কোনো রাজা বাদশা কোনো ভেদাভেদ নেই। যে রাজা সেখানেও, যে রাজা ওইখানে সে সাদা কাপড় পরিয়ে সে হজ করতেছে, পক্ষান্তরে যে শ্রমিক সেও সাদা কাপড় পরিয়ে একই কাপড় পরে সে হজ করতেছে।
কারো ভিতরে কোনো অহংকার নেই, কোনো ভূমিকা নেই, কোনো হিংসু নেই, কোনো কিচ্ছু নেই। শুধু প্রত্যেকের জবানে একটাই স্লোগান, ইয়াতিমের মতো মিসকিনের মতো শুধু লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সকলে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। বলেন আমার সাথে সাথে বলেন, আমার সাথে সাথে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তাআলা আমাদের এই জবানগুলো কবুল করেন, সকলে বলেন আমিন। যে যতবার পড়েছে আল্লাহ তাআলা সকলকে ততবার হজ করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মুসলমান বন্ধুগণ, আমার বলতেছিলাম সকলের বাক্যে একটাই স্লোগান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার বান্দা হাজির, তোমার বান্দা তোমার দরবারে হাজির, লা শারীকা লাক, তুমি ছাড়া কোনো তোমার কোনো শরীক নাই, আল্লাহ তোমার বান্দা হাজির। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত প্রশংসা আপনার জন্যই, আল্লাহ আপনার বান্দা হাজির, সমস্ত প্রশংসা আপনার জন্যই, এবং এই পৃথিবীর রাজত্ব, এই বাদশাহিত্ব সব কিছু আপনারই, আল্লাহ আপনার বান্দা সব সময় আপনার দরবারে হাজির। এই কথাগুলো যখন ওই বান্দাগুলো জবান দ্বারা উচ্চারিত করতে থাকে, আল্লাহ তাআলা বান্দাদের সকলের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন গুনাহ খাতা মাফ করে দেন? আল্লাহ তাআলা তার গুনাহগুলো কেমন মাফ করে দেন? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ করলো, আল্লাহর জন্য হজ করলো, ফালাম ইয়ারফাস ওয়ালাম